ভাই আজকে বাচ্চাদের আরাম যে দামে দিব ভাই, এই যে কোয়ালিটিটা দেখেন ভাই, হেভিনেসটা দেখেন, এইগুলো মনে করেন যে বাচ্চারা আশ্রাবে, কিচ্ছু হবে না।
ওরে ভাই, আরে বাবা, ওরে ভাই,
কালার দেখেন, লাল আছে, সাদা আছে, হলুদ আছে, নীল হবে, কালো হবে, 5টা কালার পাবেন। R15 version 3 মেলা লাগাই দিছি, ঠিক আছে,
R15 version 3-র কিন্তু দর্শক মেলা কিন্তু বসে গেছে।
একদম মেলা,
দেখেন মানে কত কত কালেকশন।
অনেক কালেকশন। এই যে নিচে দেখেন না, আরো মডেল আছে, বাইক আছে, গাড়ি আছে, জিপ আছে, কি নাই।
ওরে দেখেন দর্শক, আজকের লাইভে কিন্তু স্পেশাল ভাবে কিন্তু বাচ্চাদের কিন্তু গাড়ি কিন্তু দেখাবো।
জি
কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন।
জি, আজকে যে দামটা থাকবে ভাই, আমি শুরুতেই বললাম যে কিসের 42,000, কিসের 40,000, কোনো 35ও না, 32ও না, 30ও না।
ওকে ভাই, কত থাকবে?
আজকে মনে করেন কি ভাই, সব সিন্ডিকেট ব্রেক করে দেবো বলছি না, এই যে ভ্রমণ ফাঁস করে দেবো।
হ্যাঁ
সবাই কমেন্ট করেন এটার দাম কত দিব, যার কমেন্টে স্ট্যান্ডার্ড লাগবে, যার প্রাইজিংটা আমার কাছে ভাল লাগবে, সেই প্রাইজিংটা আমি আজকে এটাতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
জি
ওকে ভাইয়া, আপনার কাছে কি ইয়ামাহার এফজেড হবে?
জি, এই ইয়ামাহা এই যে এফজেড মডেলটা আছে ভাইয়া, এই দেখেন, এই দেখেন, এটা ভার্সন 3, এই যে দেখেন লেখা আছে পিছনে, এফজেড লেখাটা থাকবে, ঠিক আছে, এফজেড লেখা, জি,
ওরে দেখেন মানে কি বাইক লাগবে। এটা কোনটা ভাইয়া, ভার্সন 3 না? দেখেন এফজেড লেখা কিন্তু থাকবে। এটা কিন্তু ভার্সন 3 কিন্তু হবে। দেখেন লাল কালার, দেখেন কালারটা জাস্ট দেখেন, মাথা নষ্ট।
লাল কালার, নীল কালার, কালো কালার, তিনটা কালার পেয়ে যাবেন। মাথা নষ্ট, এগুলো মনে করেন যে এক দেখায় পছন্দ হওয়ার মতো বাইক, ঠিক আছে।
ওকে
আর এগুলো মনে হয় বিগ সাইজের মধ্যে, যারা বড় সাইজটা চান, এই দেখেন হাত একদম মনে হয় দুই হাতের সাইজ, দেড় হাত সাইজ, মনে করেন সিটের সাইজ, ঠিক আছে।
মানে দেখেন বড় যে বাইকগুলার যে এরকম মানে বসার যে ক্যাপাবিলিটি, এটার মধ্যেও কিন্তু একই কিন্তু হবে।
জি, এটাতে মনে করেন যে ছোট বাচ্চা তিনজন বসতে পারবে, বড় বাচ্চা দুজন অনায়াসে বসতে পারবে। সাপোর্টিং চাকা আছে, খুলে ফেলতে পারবেন।
ওকে, খুব চমৎকার।
কালারটা একদম বেকিং পেন্টিং, ঠিক আছে, বিগ সাইজের চাকা, ঠিক আছে, বিগ সাইজের হুইল।
চাকাগুলা দেখেন না, জাস্ট দেখেন বিগ সাইজের কিন্তু চাকাগুলা কিন্তু হবে।
পানির দামে দিয়ে দিই।
বাইক পাবে
এফজেড বিগ সাইজের এই বাইক মার্কেটে চলতেছে, যমুনা, বসুন্ধরা, বিভিন্ন মনে করেন যে শপিং কমপ্লেক্সে, ডিপার্টমেন্টাল স্টোরে, মনে করেন যে শোরুম গুলাতে আপনার 38,000, 40,000, 42,000, আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকা,
মাত্র 30,000 এইটা।
500 টাকা এইটা।
ওকে, খুব চমৎকার। এরপরে মডেলে চলে যাবো, দ্রুত মডেলগুলো দেখাবো।
জি, এরপরে মনে করেন যে এই দেখেন, এবার R1 version 4 দেখাই।
ভার্সন 4, ওরে ওরে
এই দেখেন, এই যে ভার্সন 4, একদম মনে করেন যে অরিজিনাল ইন্দোনেশিয়ান যে মডেলটা, সেম মডেলটা এখানে নিয়ে আসছি, ঠিক আছে। এই দেখেন সামনের লুকিংটা দেখেন, আর এটা যে এই মনে করেন যে এই যে লুকিংটা, অ্যাগ্রেসিভ লুকিংটা, এটা মনে করেন সব বাইকে পাবেন না আপনি, ঠিক আছে।
দেখেন অবস্থাটা কতটা চমৎকার।
খুবই পপুলার একটা বাইক, এটা স্টার্ট দিবেন রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে। আর এখানে কিন্তু মিটার আছে, পিক আপ দিলেই সাউন্ড, অরিজিনাল বাইকের মতো এক্সজস্টের মতো সাউন্ড দিবে, ঠিক আছে।
হুম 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 দেখেন
এই দেখেন,
ওকে, খুব চমৎকার কিন্তু, এটাও কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু।
জি, এটার মধ্যে কালার পাবেন লাল কালার, নীল কালার, কালো কালার।
ওকে
2 থেকে 13 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। ওয়েট নিবে 110 কেজি পর্যন্ত, 1 বছর ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। যা এটা যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন।
ওকে, দাম থাকবে
এটার প্রাইসিংটা মার্কেটে চলতেছে 34,000 টাকা, আমরা নিচ্ছি মাত্র 32, 32 না বললাম না আজকে সব ভেঙে দিব, সিন্ডিকেট সব ব্রেক করে দিব, মাত্র 28,500 টাকা
হ্যাঁ হ্যাঁ মাত্র 28,500 টাকায় কিন্তু এই বাইক আপনার।
অনলি। আর তার থেকে বড় কথা, আমাদের প্রত্যেকটা বাইক গাড়ির সাথে 1 বছর ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, চাবি, হেলমেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ সব থাকবে, একদম মনে করেন যে ডিট করা থাকবে এক কথা বলতে।
ভাই দলিল থাকবো তো? ওকে।